স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছি মৌসুমী শান্তা। এবার জানাবো খবর বিস্তারিত। বিমস্টেক সম্মেলনে যোগ দিতে ব্যাংকক গেলেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সকাল ৯টায় বাংলাদেশ বিমানের একটি ফ্লাইটে যাত্রা করেন তিনি। 12:30টার দিকে তিনি ব্যাংকক পৌঁছান। সম্মেলনে ব্যবসা বাণিজ্য, কৃষি ও জলবায়ু সহ ৭টি বিষয়ে গুরুত্ব দেওয়ার কথা রয়েছে বাংলাদেশের। এছাড়া সেখানেই ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গেও তার একটি গুরুত্বপূর্ণ বৈঠক হবে, যে বৈঠকে বাংলাদেশ ভারতের মধ্যে নতুন সম্পর্কের পথ চলা শুরু হতে যাচ্ছে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। বুধবার থেকে ব্যাংককে শুরু হয়েছে ৪ দিনের বিমস্টেক সম্মেলন। আগামী বিমস্টেক সম্মেলনের চেয়ারম্যান হিসেবে নির্বাচিত হয়েছেন ডক্টর ইউনূস। সম্মেলনের শেষ দিন শুক্রবার এই দায়িত্ব বুঝে নেবেন তিনি। আর রাজধানী ঢাকাতে অনুষ্ঠিত হবে আগামী বিমস্টেক সম্মেলন। বিমস্টেক মুক্ত বাণিজ্য চুক্তি কার্যকর হলে বদলে যাবে আঞ্চলিক অর্থনীতির চিত্র। ব্যাংককে বিমস্টেক সম্মেলনে পররাষ্ট্রমন্ত্রী পর্যায়ের বৈঠকে এমন আশার কথা বলেছেন বাংলাদেশের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা তৌহিদ হোসেন। এ সময় পারস্পরিক সহযোগিতার উপর জোর দেন তিনি। পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিজ্ঞপ্তিতে জানিয়েছে, বঙ্গোপসাগরীয় ৭ দেশের জোটের মধ্যে সামুদ্রিক পরিবহন সহায়তার লক্ষ্যে বিমস্টেকের পররাষ্ট্রমন্ত্রীরা একটি চুক্তিতে সই করেছেন। সকালে ব্যাংককের একটি হোটেলে মন্ত্রী পর্যায়ের ২০তম বৈঠকের আগে এই চুক্তি সই হয়। মন্ত্রী পর্যায়ের বৈঠকে তৌহিদ হোসেন একটি অভিন্ন বিমস্টেক দৃষ্টিভঙ্গির মাধ্যমে সম্মিলিত শান্তি, অগ্রগতি ও সমৃদ্ধি নিশ্চিত করার জন্য বাংলাদেশের প্রতিশ্রুতি তুলে ধরেন। এ সময় বাংলাদেশে আশ্রয় নেওয়া রোহিঙ্গাদের তাদের নিজ দেশ মিয়ানমারে নিরাপদ প্রত্যাবর্তন নিয়ে প্রস্তাব তুলে ধরে পররাষ্ট্র উপদেষ্টা। ১৫ থেকে বাড়িয়ে বাংলাদেশি পণ্যের ওপর ৩৭% শুল্ক আরোপ করেছে যুক্তরাষ্ট্র। ট্রাম্পের এই নতুন শুল্ক নীতি আরোপ করা হয়েছে পুরো বিশ্বে। যুক্তরাষ্ট্র এটিকে অর্থনৈতিক স্বাধীনতা দিবস হিসেবে অভিহিত করলেও ভুক্তভোগীরা বলছেন বাণিজ্য যুদ্ধ।
Americans, this is Liberation Day.
বুধবার স্থানীয় সময় বিকেল ৪টায় হোয়াইট হাউসে সংবাদ সম্মেলনে নতুন করে বিশ্ব বাণিজ্যে শুল্ক আরোপের ঘোষণা দেন মার্কিন প্রেসিডেন্ট Donald Trump.
Waiting for a long time. April 2nd, 2025 will forever be remembered as the day America great Secretary of Commerce.
আগে বাংলাদেশি পণ্যে গড়ে ১৫% করে শুল্ক ছিল, বাড়ানো হয়েছে ২২%, যা দাঁড়িয়েছে ৩৭%।
So it's 67%, so we're going to be charging
সর্বোচ্চ শুল্ক আরোপ করা হয়েছে এশিয়ার দেশ লাওসে ৪৮%, শ্রীলঙ্কায় আরোপ করা হয়েছে ৪৪%, চীনা পণ্যে শুল্ক বসেছে ৩৪%।
34%. I think, in other words, they charge us, we charge them less. I don't think anybody be upset.
বাংলাদেশের প্রতিবেশী ভারতে শুল্ক আরোপ করা হয়েছে ২৬%।
They will be because we don't charge anybody anything.
বাদ যায়নি যুক্তরাষ্ট্রের ঘনিষ্ঠ মিত্ররাও। ইউরোপীয় ইউনিয়নের শুল্ক বসানো হয়েছে ২০%, আর যুক্তরাষ্ট্রের সবচেয়ে কাছের মিত্র ইসরায়েলে শুল্ক আরোপ হয়েছে ১৭%।
5% tariff on all foreign-made automobiles. Bring it up, Howard. This is our great Secretary of Commerce.
এই দিনকে যুক্তরাষ্ট্রের অর্থনৈতিক স্বাধীনতা দিবস অভিহিত করেন ট্রাম্প। নতুন শুল্ক আরোপকে তিনি যুক্তরাষ্ট্রের অর্থনৈতিক স্বাধীনতা হিসেবে উল্লেখ করেন।
So if you look at that, China, first row, China, 67%.
ট্রাম্প বলেন, এই দিনের জন্য যুক্তরাষ্ট্র দীর্ঘদিন ধরে অপেক্ষা করছে।
That's tariff charged to the USA, including Manipulation and trade barriers. So 67%, I think you can, for the most part, see it.
নতুন করে উচ্চ মাত্রায় শুল্ক আরোপে Bangladesh এর রপ্তানি, বিশেষ করে তৈরি পোশাক খাতে বড় ধরনের নেতিবাচক প্রভাব পড়বে আশঙ্কা করছে অর্থনীতিবিদরা।
Those with good eyes, with bad eyes. We didn't want to bring, it's very windy out here. We didn't want to bring out the big charts because it had no chance of standing. Do it ever.
এদিকে প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম জানান, যুক্তরাষ্ট্র থেকে আমদানি করা পণ্যের শুল্ক পর্যালোচনা করছে Bangladesh জাতীয় রাজস্ব বোর্ড।
Very simple. Can't get any simpler than that.
দ্রুত শুল্ক যুক্তিসঙ্গত করার বিকল্পগুলি শনাক্ত করছে, যা বিষয়টি মোকাবেলার জন্য প্রয়োজনীয়।
But such horrendous imbalances have devastated our industrial base and put our national
Mousumi Shanta, DBC news desk. প্রিয়জনের সঙ্গে ঈদ উদযাপন শেষে রাজধানীতে ফিরতে শুরু করেছে মানুষ। একই সঙ্গে ঈদের চতুর্থ দিনেও অনেকে পরিবার পরিজনের সঙ্গে সময় কাটাতে কিংবা ভ্রমণের উদ্দেশ্যে ঢাকা ছাড়ছেন। বাড়তি ছুটি নিলেও কেউ কেউ সন্তানদের পড়াশোনার কথা চিন্তা করে ঢাকায় ফিরছেন। অন্যদিকে যাতায়াতে ভোগান্তি এড়াতেও অনেকে আগেভাগেই ঢাকায় ফিরছেন। এবার ঈদুল ফিতরের দীর্ঘ ছুটি পাওয়ায় ঈদ ভালো কেটে বলে জানান ট্রেনে ঢাকায় ফেরা যাত্রীরা। এদিকে কমলাপুর স্টেশন থেকে বিভিন্ন গন্তব্যে বেশিরভাগ ট্রেন যথাসময়ে ছেড়ে গেলেও চট্টগ্রাম ও রংপুর এক্সপ্রেস ছাড়তে কিছুটা বিলম্ব হয়েছে। তবু ঢাকায় ফেরা যাত্রীরা জানিয়েছেন স্বস্তির কথা।
মনে হয় যে অফিস আদালত যখন খুলবে ভোগান্তিটা হয়তো বা একটু বেড়ে যাবে। ছোট ছোট বাচ্চা নিয়ে আমরা একটু আগে আগে চলে আসলাম।
যাওয়ার সময় কোনো সমস্যা হয়নি এবং আসার সময় মানে কোনো সমস্যা হয়নি।
ঈদে গেলে ফ্যামিলি নিয়ে উঠতে পারতাম না, এখন খুব রিল্যাক্স, ফুলফিল ফাঁকা, এর জন্য খুব হ্যাপি এখন যাওয়া।
ঈদের ছুটির মধ্যে সাধারণত আমরা দাদি বাড়ি নানি বাড়ি ঘুরতে যাই। তো এবার বাবার অনেক দিন ছুটি ছিল, তা সুযোগ করে আমরা কক্সবাজার ঘুরে আসলাম।
বিএনপির অন্তঃকোন্দলের জেরে অন্য রাজনৈতিক দলের নেতাকর্মীদের আক্রান্ত হওয়ার ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করেছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। বুধবার এক বিবৃতিতে এনসিপি জানায়, বিএনপির কেন্দ্রীয় নেতৃত্বের নিয়ন্ত্রণ স্থানীয় পর্যায়ে নেই। দলটির কেন্দ্রীয় নেতারা প্রায় সময় রাজনৈতিক কারণে হামলার বিরুদ্ধে কথা বলছেন। অবাধ্য ও অপরাধী নেতা কর্মীদের বিএনপি বহিষ্কার করলেও হিংস্র কার্যকলাপ চলছে। এই পরিস্থিতি দেশের রাজনৈতিক পরিস্থিতিকে ঘোলাটে ও অস্থির করে তুলছে। সন্ত্রাস, চাঁদাবাজ ও দখলদারদের বিরুদ্ধে কার্যকর ব্যবস্থা নিতে বিএনপির কেন্দ্রীয় নেতৃত্বের প্রতি আহ্বান জানানো হয় বিবৃতিতে। সাবেক প্রধান বিচারপতি সৈয়দ মাহবুব মোর্শেদের ৪৬তম মৃত্যুবার্ষিকী পালিত হয়েছে। বৃহস্পতিবার সকালে সৈয়দ মাহবুব মোর্শেদ বনানীস্থ কবরে ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করে। ফাতেহা পাঠ ও কোরআনখানির আয়োজন করে তার পরিবার। এছাড়া আইনজীবীদের বিভিন্ন সংগঠন, সামাজিক ও সাংস্কৃতিক প্রতিষ্ঠান মরহুমের গৌরবোজ্জ্বল জীবনের উপর আলোচনা সভার আয়োজন করেছে। বিচারপতি সৈয়দ মাহবুব মোর্শেদ ছিলেন উপমহাদেশের একজন স্বনামধন্য আইনবিদ। বিচারপতির আসনে অধিষ্ঠিত থেকে সীমিত সুযোগ থাকা সত্ত্বেও নানা ধরনের রাজনৈতিক ও সামাজিক দায়িত্ব পালন করে সাধারণ মানুষের ভালোবাসা অর্জন করেন। ১৯৭৯ সালের ৩রা এপ্রিল ঢাকায় ইন্তেকাল করেন খ্যাতিমান এই বিচারক। ডিবিসি সংবাদ এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbcnews.tv আর ভিজিট করুন ডিবিসির ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। ডিবিসির সঙ্গেই থাকুন।